মহানায়িকা সুচিত্রা সেন কিছুতেই সেই ছবিতে অভিনয় করতে রাজি হলেন না, কিছুতেই না। কিন্তু পরবর্তীকালে সেই ছবিটি সুপার হিট হয়েছিল আর অভিনয় করেছিলেন আরেক বিখ্যাত অভিনেত্রী। কিন্তু তবু মহানায়িকাকে আজও আমরা সেই ছবিতে পেলাম না বলে মিস করি, এমনিতেও মিস করি। নমস্কার বন্ধুরা, আমি উষ্ণীষ আর আপনারা দেখছেন Entertainment with Ushnish. আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেক বছর আগে বিখ্যাত পরিচালক প্রভাত রায় মহানায়িকাকে একটি ছবিতে অভিনয় করাতে চেয়েছিলেন, কিন্তু মহানায়িকা সেই ছবিতে কিছুতেই অভিনয় করতে রাজি হলেন না। আসলে পুরো ছবি জুড়েই প্রায় মহানায়িকা তার উপস্থিতি রাখতে চেয়েছিলেন, কিন্তু ছবির চিত্রনাট্য অনুযায়ী সেটা সম্ভব ছিল না, তাই মহানায়িকা রাজি হলেন না। পরবর্তীকালে সেই ছবিতে অভিনয় করেছিলেন বিখ্যাত অভিনেত্রী রাখি গুলজার। কোন ছবি বলুন তো, মনে পড়ছে কিছু? আমি বলছি প্রভাত রায়ের প্রতীক ছবির কথা, যেখানে মায়ের চরিত্রে অভিনয়ের জন্য প্রভাত রায় ভেবেছিলেন সুচিত্রা সেনকে, কিন্তু সুচিত্রা সেন রাজি হলেন না আর প্রভাত রায় সুচিত্রা সেনকে দিয়ে অভিনয় করাতে পারলেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমি আবার আসবো নতুন কিছু নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন Entertainment with Ushnish. প্রতীক ছবির সেই বিখ্যাত গান,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার পথের দিশা তুমি বলে দাও, মন প্রাণ ভক্তি প্রেম সব তুমি না, কোনো অভিযোগ নেই মনে কোনো ক্ষোভ নেই, কিনেছি যে সব ভুলে তোমারই স্মরণ।